বুড়ো লোকটি যখন পিঁপড়ার একটি বিশাল বাহিনী আসতে দেখে তখন সে তাড়াতাড়ি একটি ক্রিস্টাল কঙ্কাল বের করে তার সামনে রেখে দেয়। কিন্তু তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটে। পিঁপড়াদের বিশাল ঝাঁক তখন লোকটিকে উপেক্ষা করে সামনে এগিয়ে যায় এবং এক সৈনিক তখন পালানোর সময় পর্যন্ত পায় না। এটা দেখে একজন মেয়ে সৈনিক দ্রুত একটি শুকনো গাছের দিকে দৌড়ে যায় এবং মেয়েটি গাছের লতাটি ধরে তার পুরো শক্তি দিয়ে ওপরে উঠতে শুরু করে। কিন্তু পিঁপড়াদের ঝাঁক মেয়েটিকে এত সহজে ছেড়ে দিতে প্রস্তুত না। পিঁপড়াগুলো তখন একে অপরের ওপর চড়ে দ্রুত একটি সিঁড়ি তৈরি করে ফেলে এবং একটি পিঁপড়া দ্রুত মেয়েটির পায়ে ওঠা মাত্রই মেয়েটি তার পা দিয়ে পিঁপড়াটিকে চাপা দিয়ে মেরে ফেলে। তাড়াতাড়ি মেয়েটির সঙ্গীরা তাকে সাহায্য করতে গাড়ি নিয়ে আসে এবং অবশেষে মেয়েটিকে উদ্ধার করে নেয়। পিঁপড়াদের ঝাঁক থেকে পালানোর জন্য সবাই তখন দ্রুত তাদের রশি গাড়িতে বেঁধে পাহাড় থেকে নামতে শুরু করে। প্রফেসরের সামনে ছিল এক মহাবিপদ, কিন্তু একসঙ্গে তারা সব বাধা অতিক্রম করে পাহাড়ের পাদদেশে পৌঁছায়। পিঁপড়াদের ঝাঁক থেকে বাঁচতে প্রফেসরদের আর কোনো বিকল্প রাস্তা ছিল না, তাই তারা সোজা গাড়ি সহ পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ে। গাড়িটি তখন একটি বড় গাছের ওপর গিয়ে পড়ে এবং গাছটির ডালটি তখন নিচে ঝুঁকে পড়ে, ফলে তারা সবাই নিরাপদে পানির পৃষ্ঠে নেমে যায়। কিন্তু হঠাৎ গাছের ডালটি লাফিয়ে ওঠে এবং বিশাল পাহাড়ের সাথে জোরে আঘাত লাগে। সবাই তখন এটা দেখে এক স্বস্তির নিঃশ্বাস নেয়। তখনই সামনে দেখে 100 মিটার উচ্চতার একটি ঝর্ণা। তখন গাড়ি থামানোর কোনো সময় থাকে না এবং সবাই তখন সরাসরি নিচে পড়ে যায়। সৌভাগ্যবশত গাড়ির ভেতরে থাকার কারণে সবার জীবন বেঁচে যায় এবং কোনোভাবে তারা তীরে উঠে এসে শেষ পর্যন্ত সবাই নিরাপদে বেরিয়ে আসে। এখন শুধু তাদের পাহাড়ের মধ্য দিয়ে যেতে হবে যাতে তারা হারানো সোনার শহরে পৌঁছাতে পারে। এটা দেখে সৈনিকরা সহজেই ঝর্ণার পেছনে গড়ে ওঠা গুহায় প্রবেশ করে। গুহার ভেতরে গিয়ে তারা দেখে সেখানে কিছু ক্রিস্টাল কঙ্কাল সোনার চেয়ারে বসে আছে, কিন্তু একটার মাথার খুলি ছিল না। তবে একটি শর্ত থাকে যে যদি খুলিটি তার আসল স্থানে ফিরিয়ে রাখা যায় তবে মহাবিশ্বের সব রহস্য বুঝতে পারার শক্তি পাওয়া যাবে। পরের মুহূর্তেই ক্রিস্টাল খুলিটি হঠাৎ করে নিজেই কঙ্কালের সাথে সংযুক্ত হয়ে যায়। এরপর সবার চোখের সামনে এমন কিছু ঘটনা ঘটে যা তাদের মেরুদণ্ডে শিহরণ সৃষ্টি করে। সেই ক্রিস্টাল কঙ্কালটি তখন মানবদেহে জীবিত হয়ে ওঠে এবং খুলি উঠিয়ে সবার দিকে তাকিয়ে দেখতে থাকে। প্রফেসর তখন ক্রিস্টাল কঙ্কালের সামনে এগিয়ে যায় এবং প্রাচীন মায়ান ভাষায় তার সাথে কথা বলতে শুরু করে। ক্রিস্টাল কঙ্কালটি তাদের সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানিয়ে বলে যে ব্যক্তি এই খুলিটিকে ফিরিয়ে নিয়ে এসেছে তাকে একটি অমূল্য পুরস্কার দেওয়া হবে। এটা শুনে মেয়েটি দ্রুত তাদের ইচ্ছা প্রকাশ করে। তারা মহাবিশ্বের সবকিছু বুঝতে চায় এবং মেয়েটি সভ্যতার সব জ্ঞান পেতে চায় যা এই পৃথিবী থেকে অনেক দূরে। কিন্তু যেই মুহূর্তে মেয়েটি এটা বলে তৎক্ষণাৎ ক্রিস্টাল কঙ্কালের চোখ থেকে সাদা ধোঁয়া বের হতে শুরু করে এবং মেয়েটি তখনও সবকিছু জানার সভ্যতা চাইতে থাকে। কিন্তু যখনই ক্রিস্টাল কঙ্কালগুলি একত্রিত হয় তখন মেয়েটির মস্তিষ্ক হঠাৎ করে অতিরিক্ত চাপ নিতে শুরু করে। কয়েক সেকেন্ডের মধ্যেই মেয়েটি তেজস্ক্রিয় রশ্মিতে পরিণত হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।